Would just refer you to what I've already said extensively on the elections.
জাতিসংঘের সদর দপ্তরের নিয়মিত প্রেস ব্রিফিংয়ে পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেনের পাঠানো চিঠি ও নির্বাচন নিয়ে এভাবেই প্রশ্নের জবাব দিলেন জাতিসংঘ মহাসচিবের মুখপাত্র স্টিফেন ডুজারিক।
আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ রেখে যদি তারা কোনো নির্বাচন দেয়, তাতে যদি আওয়ামী লীগ নৌকা প্রতীকে অংশগ্রহণ করতে না পারে, তাহলে সেই নির্বাচনের গ্রহণযোগ্যতা বাংলাদেশের মানুষের কাছে যেরকম থাকবে না, ঠিক একইভাবে বিশ্ব দরবারেও এই নির্বাচনের কোনো গ্রহণযোগ্যতা থাকবে না।
নির্বাচনের আগেই বড় সুখবর পেল আওয়ামী লীগ। চূড়ান্তভাবে সিদ্ধান্ত, নির্বাচনে অংশ নিচ্ছে দলটি। জাতিসংঘের নির্দেশে নিবন্ধন ফিরে পাচ্ছে আওয়ামী লীগ। হঠাৎ একই ঘোষণা দিল স্বরাষ্ট্র উপদেষ্টা, খুলতে পারে আওয়ামী লীগের কপাল।
ট্রাম্প মোদি তিক্ততার অবসানে ইউনুসের পালাবার এবং হাসিনার ফেরার দিন এগিয়ে এলো।
আওয়ামী লীগ রাজনীতিতে প্রত্যাবর্তনের জন্য, তাদের ভবিষ্যতে স্পেস ঠিক রাখার জন্য অভাবনীয় কিছু সিদ্ধান্ত নিয়েছে, যেটা সাধারণ জনগণ কল্পনা করতে পারবে না যে আওয়ামী লীগ এই কাজটা করছে, এটাই করছে।
এতক্ষণ যে ভিডিওর অংশ বিশেষ দেখলেন, তাতে করে আপনারা বুঝতে পেরে গেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ। তো চলুন আর দেরি না করে একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন করলে তা বিশ্ব দরবারে গ্রহণযোগ্যতা পাবে না বলে ধারণা করছে বিশেষজ্ঞরা। অনেকেই বলছে আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন করলে যারা ক্ষমতায় আসবে তাদের দশাও হবে আওয়ামী লীগের মতোই। এদিকে বিশ্বমোড়ল আমেরিকা তাকিয়ে রয়েছে ইউনুসের দিকে। ইউনুস কি একটি সর্বদলের অংশগ্রহণে একটি গ্রহণযোগ্য নির্বাচন দিতে পারবে? কিন্তু কিভাবে দেবে? ইউনুস সরকার তো প্রজ্ঞাপন জারি করে আওয়ামী লীগ এর সকল কার্যক্রম নিষিদ্ধ রেখেছে। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ রেখে যদি তারা কোনো নির্বাচন দেয়, তাতে যদি আওয়ামী লীগ নৌকা প্রতীকে অংশগ্রহণ করতে না পারে, তাহলে সেই নির্বাচনের গ্রহণযোগ্যতা বাংলাদেশের মানুষের কাছে যেরকম থাকবে না, ঠিক একইভাবে বিশ্ব দরবারেও এই নির্বাচনের কোনো গ্রহণযোগ্যতা থাকবে না। এটি হবে বাংলাদেশের গণতন্ত্রের জন্য অনেক ঝুঁকিপূর্ণ একটি বিষয়। অন্যান্য দেশরা যেভাবে আমাদের দেশের দিকে তাকিয়ে রয়েছে, এই দেশে যদি কোনো গণতান্ত্রিক পন্থা না থাকে, তাহলে যে কোনো সময় আমাদের দেশের সার্বভৌমত্ব নিয়ে দখল করতে চাবে অন্যান্য দেশগুলো। তাই তো সেনাবাহিনী বলেছে সর্বদলের অংশগ্রহণে একটি নিরপেক্ষ নির্বাচন হতে হবে।
ট্রাম্প মোদি তিক্ততার অবসানে ইউনুসের পালাবার এবং হাসিনার ফেরার দিন এগিয়ে এলো। গত ফেব্রুয়ারিতে হোয়াইট হাউসে প্রেসিডেন্ট ট্রাম্প ও প্রধানমন্ত্রী মোদির সাক্ষাতের পর সাংবাদিক বৈঠকে বাংলাদেশ নিয়ে এক প্রশ্নের উত্তরে ট্রাম্প বলেছিলেন, বাংলাদেশের বিষয়টি উনি প্রধানমন্ত্রীর ওপরে ছেড়ে দিচ্ছেন। তারপর গত কয়েক মাসে বাংলাদেশ নিয়ে ট্রাম্প অন্যরকম ভাবনা চিন্তা করেছেন এবং মোদির সঙ্গে তার দূরত্ব বেড়েছে। মোদি বাংলাদেশ থেকে ইউনুস শাসনের অবসান চান ও ফ্রি ও ফেয়ার অ্যান্ড ইনক্লুসিভ ইলেকশনের মাধ্যমে নির্বাচিত সরকার চান। পক্ষান্তরে ট্রাম্প বাংলাদেশের স্বার্থ বজায়, আমেরিকান স্বার্থ বজায় রাখতে আওয়ামী লীগকে বাদ রেখে ইলেকশন চান। আবার এখন যখন মোদি এবং ট্রাম্পের মধ্যে সম্পর্ক সম্পর্কের তিক্ততা কাটতে চলেছে, কেটে গেছেই অনেকটা। নতুন কূটনৈতিক নিয়োগ এবং ট্রাম্প মোদী সম্পর্কের উন্নতি বাংলাদেশের জন্য কয়েকটি গুরুত্বপূর্ণ প্রভাব রাখতে পারে। ট্রাম্পের বাংলাদেশ প্রশ্ন মোদির হাতে ছেড়ে দেয়া এবং উভয় নেতার মধ্যে উন্নত সম্পর্ক ইউনূস সরকারের জন্য চ্যালেঞ্জ তৈরি করবেই। ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্রের সমন্বিত চাপ বাংলাদেশে দ্রুত নির্বাচন আয়োজনের দিকে নিয়ে যেতে পারে বাংলাদেশকে। এর মধ্যে আওয়ামী লীগের প্রত্যাবর্তন সম্ভাবনা এবং নিষেধাজ্ঞা মুক্ত নির্বাচনে তাদের অংশগ্রহণের সম্ভাবনাও কিন্তু উজ্জ্বলতর হলো বলে ধরে নেওয়া যায়। কারণ বাংলাদেশের ব্যাপারে ভারত এবার অনেকটা ফ্রি হ্যান্ড পাবে। এই ফ্রি হ্যান্ড ভারতকে দিতে বাধ্য আমেরিকা। এটা যত না প্রেম ভালোবাসা, তার চেয়ে অনেক বেশি ভূ রাজনৈতিক বাধ্যবাধকতা। ইউনূসের বিদায় হয়ে কেয়ারটেকার সরকার প্রতিষ্ঠা, তারপর নির্বাচনে শেখ হাসিনার অংশগ্রহণ, এসবই হবে। জ্যাকবসনকে সরিয়ে ক্রিস্টেনসেনকে বাংলাদেশের রাষ্ট্রদূত হিসেবে নিয়োগ, ট্রাম্পের ঘনিষ্ঠ সহযোগী গোরের ভারতে নিয়োগ ইউনূস সরকারের উপর গণতান্ত্রিক প্রক্রিয়া দ্রুততর করার জন্য আরো চাপ দেবে। বর্তমান পরিস্থিতিতে বাংলাদেশ একটি গুরুত্বপূর্ণ মোড়ে দাঁড়িয়ে আছে, যেখানে আঞ্চলিক ও আন্তর্জাতিক শক্তিগুলোর পুনর্বিন্যস্ত সম্পর্ক তার ভবিষ্যৎ রাজনৈতিক দিক নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। সব মিলিয়ে বলা যায় ইউনূস সরকারের পতন ঘনিয়ে এসেছে। যা খবর, ইউনূস মিয়া দেশ ছাড়ার সুযোগ পাচ্ছেন আমেরিকার সৌজন্যে এবং ভারতের সাথে হয়তো এই ব্যাপারে আমেরিকা কথা বলে তার সেফ এক্সিট প্যাসেজ সেটা দেবে। তার যাওয়ার এবং শেখ হাসিনার দেশে ফেরার দিন চূড়ান্ত করার প্রক্রিয়া চলছে দিল্লির সাউথ ব্লকে। তবে ইউনূস পালাবার সুযোগ পেলেও তার উপদেষ্টারা সে সুযোগ পাবেন না বলে খবর। ওয়াকারুজ্জামান আছেন প্ল্যান এক্সিকিউশনের দায়িত্বে, কারণ বাংলাদেশে তিনি এখন ভারত এবং আমেরিকা এবং সেই সাথে কিন্তু সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের ত্রিশক্তি চীন, ভারত, রাশিয়ার এই পুরো শক্তির তিনি হচ্ছেন ফ্রন্টম্যান ওয়াকারুজ্জামান।
আওয়ামী লীগ রাজনীতিতে প্রত্যাবর্তনের জন্য, তাদের ভবিষ্যতে স্পেস ঠিক রাখার জন্য অভাবনীয় কিছু সিদ্ধান্ত নিয়েছে, যেটা সাধারণ জনগণ কল্পনাও করতে পারবে না যে আওয়ামী লীগ এই কাজটা করছে, এটাই করছে। কিন্তু আনন্দের খবর যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের দূরদর্শী রাজনীতির কারণে আওয়ামী লীগের সেই চেষ্টা, বিএনপির সেই আকাঙ্ক্ষা, সেনাপ্রধানের সেই ষড়যন্ত্র সবকিছু ব্যর্থতায় পর্যবেসিত হয়ে যাচ্ছে, অনেকটা গিয়েছে। দর্শক, এই যে ডাকসু নির্বাচন, এটা শুধু ডাকসু নির্বাচন না, এটা বাংলাদেশের ভবিষ্যতের দিক নির্দেশক। পিনাকি ভট্টাচার্য একটা আলোচনায় আপনাদেরকে, আমার দর্শক পিনাকি দর্শক প্রায় সেম, আমার আলোচনা যারা শোনেন সবাই পিনাকির আলোচনা শোনেন, এই জন্য রিপিট করছি না। তিনি ডিটেইলস আপনাদেরকে বুঝিয়েছেন একটা দেশের বিশ্ববিদ্যালয় কিভাবে ওই দেশের ভবিষ্যৎ, ওই দেশের বা ওই জাতিসত্তা থেকে শুরু করে একদম মৌলিক কাঠামোর সাথে জড়িত হয়ে থাকে। যেমন অক্সফোর্ড, ক্যামব্রিজের মাধ্যমে সারা পৃথিবীতে ব্রিটিশদের শ্রেষ্ঠত্ব ছড়িয়ে পড়ে, ওরকম মার্কিন যুক্তরাষ্ট্রেও তাদের হার্ভার্ড ইউনিভার্সিটি বা আরো যারা আছে এমআইটি ইত্যাদি ইত্যাদি, এগুলোর কারণে তাদের সুপ্রিমেসি।
মানে যুক্তরাষ্ট্র কি, যুক্তরাজ্য কি? অক্সফোর্ড ক্যামব্রিজ যা সেটাই যুক্তরাজ্য, হার্ভার্ড এমআইটি যা ওইটি আমেরিকা। পৃথিবীর আরো বিভিন্ন দেশ আছে। অতএব আমরা তো বাংলাদেশে বলি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাস আর বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের ইতিহাস এক ও অভিন্ন, এক সূত্রে গাঁথা। ঢাকা বিশ্ববিদ্যালয় জিতলে জাতি জিতে, ঢাকা বিশ্ববিদ্যালয় পরাজিত হলে সেই আন্দোলন কখনো সফল হয় না। আমরা দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয় সফল হয়েছে, ছাত্রলীগ তাড়ানো হয়েছে, ওই দিনে আমি বলেছিলাম হাসিনা শেষ, কোনো বাংলাদেশে কোথাও থাকতে পারবে না। তো ঢাকা বিশ্ববিদ্যালয় হচ্ছে বাংলাদেশ, একখণ্ড বাংলাদেশ। তো এই ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে আওয়ামী লীগ নড়ে চড়ে বসেছে। আওয়ামী লীগ কয়েক লেয়ারে পরিকল্পনা করেছে এবং এই ডাকসু নির্বাচন, জাতীয় নির্বাচন, জাতীয় পার্টি, বিএনপি এগুলো সব এক জায়গায় এনে সিআরআই অনেক গবেষণা করে তারপরে কিছু কনক্লুশন এসেছে, কিছু ফাইন্ডিংস আমাদের কাছে এসেছে। এই এক্সক্লুসিভ কিছু তথ্য আপনাদেরকে দিব। প্রথমে আওয়ামী লীগের পরিকল্পনা ছিল যে না, স্বাভাবিকভাবে এইসব জামাতকে বা শিবিরকে যতই পাকিস্তানপন্থী বলা হোক, যতই স্বাধীনতার বিরোধী বলা হোক, এতে তাদের ভোট বাড়বে, কারণ ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধেই মূলত অধিকাংশ শিক্ষার্থী, তারা শিবিরকে অটোমেটিক্যালি ভোট দিবে। এছাড়া রাজনীতির ঊর্ধ্বে যে ভোটের মেকানিজম আছে, সুন্দর চেহারা, বিড়ালের প্রতি ভালোবাসা, গান গাইতে পারা, স্মার্টনেস, নারী ভোটাররা যারা অনেকে এগুলো দেখে ভোট দেয়, এগুলো তো শিবিরে গিয়ে ডিপার্টমেন্টের রেজাল্ট, বাকপটুতা, আন্তরিকতা, সিনসিয়ারিটি, অরিজিনালি ভদ্রতা, সব দিক থেকে শিবিরে গিয়ে, তো শিবির ঠেকানো যাবে না। কি করতে হবে? ডাকসু নির্বাচন ঠেকাও। তো ডাকসু নির্বাচন ঠেকাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আওয়ামী লীগপন্থী শিক্ষক অনেকে মিলে এবং তারেক রহমান লন্ডন থেকেও হেল্প করেছিল, বিএনপি জজরা পর্যন্ত 2 নম্বরই করেছিল। আপনারা দেখেছেন যে ডাকসু নির্বাচন স্থগিত করে দিয়েছিল, কিন্তু শিশির মনিরদের দৃঢ়তার কারণে, তাদের উপস্থিত বুদ্ধির কারণে, ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের আন্তরিকতার কারণে, শিবিরের বিচক্ষণতার কারণে ডাকসু নির্বাচন স্থগিত করা সম্ভব হয়নি। এমনকি ফরহাদ একটা থ্রেট দিয়েছিল যে ডাকসু নির্বাচন যারা বানচাল করতে যাবে তাদের অস্তিত্বই থাকবে না। তো পরে ফরহাদের থ্রেটে যেটা দেখা গেছে, ডাকসু নির্বাচন ওই স্থগিত বা এই কেন্দ্রিক যারা রিট করে তারাও ডাকসু নির্বাচন 9 তারিখ হবে এই খবরে আনন্দ মিছিল করে যে ডাকসু হবে, আলহামদুলিল্লাহ। মজা না? এই জায়গায় তা আওয়ামী লীগের এই পরিকল্পনা শেষ, স্থগিত করা গেল না। আর স্থগিতের চিন্তা ছিল এই কারণে যে শিবির জিতবে, আর শিবির জিতলে আগামীর বাংলাদেশ, আগামীর 50 বছরের বাংলাদেশ এক নতুন বাংলাদেশ, কি ইসলামপন্থীদের অধিকার থাকবে বাংলাদেশে, ইসলামপন্থীদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে পারা যায় না, সেটা প্রমাণিত হবে। ইসলামপন্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে জিতেছে, এর মানে বাংলাদেশে ক্ষমতা আসে তাদের পক্ষে 1-2, যেমন 90 সালে ডাকসুতে ছাত্রদল জিতেছে, ক্ষমতা এসেছে বিএনপি। অবশ্য ক্ষমতা আসার পর ক্ষমতাসীনরা জিততে পারে না, that's different. ডাকসুতে এবার নির্বাচনের আগেই শিবির জিতলে জামাত ক্ষমতা আসার গ্রাউন্ড তৈরি হবে এবং ইসলামপন্থীরা বাংলাদেশে একদম কোর লেভেলে ঢুকে যাবে, যেটা ৭১-এর পর কখনো ঢুকতে পারেনি।
এবং ইসলামপন্থীরা যদি ওই জায়গায় ঢুকতে পারে, আওয়ামী লীগকে আর কখনো ফিরতে দিবে না। এবং আগামী দিনে রাজনীতি চলবে জুলাই এবং ৭১ এই দুইটাকে কেন্দ্র করে। সেই জায়গায় জুলাইকে যদি রাজনীতির সেন্ট্রাল পয়েন্টে রাখা হয়, আওয়ামী লীগ আর কখনো ফিরতে পারবে না। এখন আওয়ামী লীগ তো তাদের স্পেসের জন্য সব চেষ্টা করবেই, তো কি করতে হবে? অ্যাট এনি কস্ট শিবিরের বিজয় ঠেকাতে হবে। তো পরে সিআরআই কার্যালয় কিন্তু এখন দিল্লিতে, তারা অনেক গবেষণা করলো কি করা যায়। এখন তারা দেখলো যে এখানে বিএনপির সাথে সমন্বয় করা ছাড়া ডাকসু নির্বাচনে ইসলামপন্থীদের বিজয় ঠেকানো সম্ভব নয়। আবার বিএনপির মধ্যে ভয়ানক গ্রুপিং, কি করা যায়? অনেক হিসাব নিকাশ করে দেখলো, একদিকে রত জাতীয় পার্টি এবং বিএনপির মাধ্যমে জাতীয় রাজনীতিতে আওয়ামী লীগকে নর্মালাইজ করার চেষ্টা করছে, রয়ের সেই সিগন্যালে বিএনপির সেই ইতিবাচক মনোভাবের ফলে আওয়ামী লীগ বড় বড় মিছিল করছে তেজগাঁও, দিনাজপুরে আপনারা দেখেছেন। এবং ওয়াকার সরাসরি বলে দিয়েছে যে রিফাইন্ড আওয়ামী লীগ থাকবে, আওয়ামী লীগ বাদ দিয়ে নির্বাচন হলে সেটা কোনো ভালো নির্বাচন হবে না।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।